আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। এটাও আমাদের ডাক্তারদের ফর্মুলায় পড়ে, কেননা বিদেশের ডাক্তাররা সতর্ক করেন, বাংলাদেশের কোনো ডাক্তাররা সতর্ক করেন না। বর্তমান যুগ ডিজিটাল যুগ। আমরা যখন ছোটবেলায় গ্রামে ছোট অবস্থা জন্মগ্রহণের পর আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বড় হয়েছি, তখন দেখেছি আমার বাড়িটা ছিল পার্শ্বডাঙ্গা রাজবাড়ির, পার্শ্বডাঙ্গা রাজবাড়ি, বাবুদের রাজত্ব, সেখানে বাবুরা বসবাস করত। সেখানে ওই পার্শ্বডাঙ্গা বাজারে নামকরা জায়গায় দুই একটি চার দোকান ছিল। হিন্দুরা চা খেত, মুসলমানরা চা খেতই না। বর্তমান যুগ ডিজিটাল যুগ, এখন গ্রাম বাংলা শহরে নগরে সব জায়গায় অনেক চার স্টল। সকালে মানুষ ঘুম থেকে উঠেই চার স্টলে ভিড় জমায়, বিভিন্ন রকমের চা সরবরাহ করে থাকে। কেউ কফি খান, কেউ দুধ চা খান, কেউ রং চা খান, আবার কেউ কেউ দেখা যায় বর্তমান আধুনিক যুগ টি ব্যাগ পাওয়া যায়, পলিথিনে রাবারের ব্যাগে টি ব্যাগ চা পাওয়া যায়, যেটা কাপে গরম পানি ঢেলে চিনি দিয়ে একটা ব্যাগ ওর কাপের ভিতর নামিয়ে দিচ্ছে, কাস্টমারেরা সেটা নাড়াচাড়া দিয়ে সেই চা সেবন করছে। এই টি ব্যাগের চা খাওয়া শরীরের জন্যই কত লাভজনক কি ক্ষতিজনক, এটাই আমার আজকের আলোচনা। বন্ধুরা, চাতে থাকে ক্যাফেইন। এই ক্যাফেইন আমাদের শরীরের জন্য পেইন নাশক, ব্যথা নিরাময় করে থাকে। যারা মাইগ্রেনের রোগী বা যাদের ব্যথা আছে তারা সকালে একটা, রাতে বিকালে একটা রং চা খেতে পারেন, উপকার আছে। তাছাড়া অধিক মাত্রায় চা খাওয়া শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর। এই ভিডিও আমি দীর্ঘায়ু করবো না, ওদিকে আমি যাব না, সামান্য শর্টে আমি একটা এই ভিডিওটা নির্মাণ করছি। আজকের ভিডিওটা হচ্ছে টি ব্যাগ চা খাওয়া ভালো না ক্ষতি, এই প্রসঙ্গে। বন্ধুরা, যখন টি স্টলের মালিক গরম পানির কাপে টি ব্যাগ দিয়ে দিচ্ছেন, আপনারাই নাড়াচাড়া দিচ্ছেন। এই টি ব্যাগে থাকে অসংখ্য মৃত প্লাস্টিক, যেগুলো গরম পানির স্পর্শে আসার সঙ্গে সঙ্গে ডাইলেট হয়ে যাচ্ছে, চায়ের পাতির কালারের সঙ্গে ডাইলেট হয়ে যাচ্ছে, প্লাস্টিকের ডাইলেট সেই তরল জিনিস আপনারা খেয়ে ফেলতেছেন। এজন্য শরীরে ভয়ঙ্কর ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। এই টি ব্যাগ চা খাওয়ার দরুন আমাদের শরীরে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, বিভিন্ন রোগ ব্যাধি আমাদেরকে আক্রান্ত করছে। তাই বন্ধুরা, আপনারা চা যারা চাকর আছেন, যারা চা না খেলে চলেই না, যাদের চা অনেক পেশেন্ট আছে আমাকে বলে, ডাক্তার সাহেব ভাত না খেলেও আমার চলে, কিন্তু চা আমার খেতেই হবে। ওই বন্ধুকে বলছি, বন্ধু আপনি চা খাওয়া কমাই দিন, সুস্থ জীবনযাপন করতে চাইলে চা খাওয়া কমাই দিন। বিশেষ করে টি ব্যাগ চা আপনারা কেউই খাবেন না। টি ব্যাগ চায় শরীরের জন্য বেশি ক্ষতিকর। দেখা যায় অনেক টি ব্যাগ তৈরি হয় লাইলনের ব্যাগে, অনেক প্লাস্টিকে, কোনোটাই শরীরের জন্য লাভজনক নয়। তাই এই টি ব্যাগ চা সেবন থেকে আপনারা বিরত থাকুন, আপনার স্বাস্থ্য আপনি রক্ষা করুন, সুস্থ অবস্থায় জীবনযাপন করুন, সুস্থ থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করুন, সুস্থ অবস্থায় ইহধাম ত্যাগ করে পরপারের ডাকে সাড়া দিন, তবেই হবে ইহধাম কল্যাণকর, পরবর্তী জেন্দিগানি সুখময়। তবেই আমরা পরবর্তী অনন্তকাল সুখে অতিবাহিত করতে পারবো। তাই বন্ধুরা আমার, নিরোগ থাকতে হলে, সুখে জীবনযাপন করতে চাইলে, সুখ শান্তিতে বসবাস করতে চাইলে, রোগ ব্যাধির হাত থেকে রক্ষা পেতে চাইলে, রোগ ব্যাধি আমাদের শরীরে যাতে বাসা না বাঁধে সেদিক সতর্কতা অবলম্বন করতে হবে এবং জটিল কঠিন রোগ থেকে মুক্ত জীবনযাপন করতে চাইলে টি ব্যাগ চা পান থেকে বিরত থাকুন। টি ব্যাগ চা শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর। আজকের আলোচনা এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।